দত্তপুকুর ট্রাফিক পুলিশের তৎপরতায় খোয়া যাওয়া ব্যাগ ও গুরুত্বপূর্ণ নথি ফিরে পেলেন স্বাস্থ্যকর্মী। দত্তপুকুর ট্রাফিক পুলিশের মানবিক ও দ্রুত পদক্ষেপের ফলে হারিয়ে যাওয়া ব্যাগ, মোবাইল ফোন এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র ফিরে পেলেন এক স্বাস্থ্যকর্মী। গতকাল শুক্লা চক্রবর্তী ব্যানার্জি নামে ওই স্বাস্থ্যকর্মী দত্তপুকুর সিধাংশু বটতলা থেকে একটি ভ্যানে করে দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে যাচ্ছিলেন। তাড়াহুড়োয় তিনি ভ্যানের মধ্যেই তার ব্যাগটি ফেলে চলে যান। পরে কর্তব্য পরায়ণ ভ্যান চালক ব্যাগটি খুঁজে পেয়ে তা দত্তপুকুর ট্রাফিক পুলিশের ওসি দেবদাস দেবনাথের কাছে জমা দেন। ব্যাগের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র ও একটি মোবাইল ফোন ছিল। ট্রাফিক পুলিশ সেই ফোনেই যোগাযোগ করে শুক্লা চক্রবর্তী ব্যানার্জির পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। রবিবার দুপুর ১টা নাগাদ ওই স্বাস্থ্যকর্মীর হাতে তার হারিয়ে যাওয়া ব্যাগ, মোবাইল সহ সমস্ত জিনিস তুলে দেওয়া হয়। ব্যাগটি ফিরে পেয়ে শুক্লা চক্রবর্তী ব্যানার্জি পুলিশের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তিনি বলেন, ব্যাগে তার কাজের সমস্ত কাগজপত্র সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি ছিল, যা তিনি পুলিশের তৎপরতায় অক্ষত অবস্থায় ফিরে পেলেন। পুলিশের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
ছিল আপনার? ছাড়ুন, এটা ছাড়ুন।
আমি গঙ্গাপুর স্বাস্থ্যকেন্দ্র দিয়ে গঙ্গাপুর চৌমাথা দিয়ে আসছিলাম ভ্যানে, ঠিক আছে।
আচ্ছা,
ওই সময়টাই আমি ওই যে একটু দোকানে গেছিলাম, তখন মনে হয় ব্যাগটা আমার হাতে দুটো তিনটে ব্যাগ ছিল, ওটা রেখে চলে নেমে গেছি, তাড়াহুড়ো ছিল।
কিসে করে যাচ্ছিলেন?
ভ্যানেই ভ্যানেই উঠেছিলাম।
আচ্ছা, কোথা থেকে উঠেছিলেন?
গঙ্গাপুর ওই সীতান সেনের বটতলা, ওই জায়গাটা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, আর নামবেন কোথায়?
আমি নামতে ১ নম্বর পঞ্চায়েতের সামনে, ওখানে ওই সঙ্ঘমিত্র ক্লাবের সামনে নামতে, ওখানে
তারপরে কি দেখলেন যখন নেমে চলে গেলেন বাড়িতে?
নেমে চলে গেলাম। আমার হাতে দুটো তিনটে ব্যাগ ছিল, আমার একটু তাড়াহুড়োও ছিল, আমি অত মনে করতে পারছিলাম না।
আচ্ছা,
এবার যখন আমার সেকেন্ড এনএম একবার ফোন করেছিল আমাকে দু তিনবার, আমার মেয়ের ফোনে। তা ও ফোন করে বলছে, শুক্লাদি এরম দত্তপুকুর ট্রাফিকের কাছে তোমার ফোন চলে গেছে, আমাকে ফোন করেছিল আমার নাম্বার দেখে।
হুম।
তখনই আমি খোঁজাখুঁজি করি গেল কোথায় আমার ওই ব্যাগটা, এই করতে তখনই আমার পেয়েছি আর কি।
ব্যাগের মধ্যে কি কি দরকারি ছিল আপনার?
ওই দরকারি অফিসিয়াল খাতা ছিল আর ফোন, মোবাইল ফোন, একটু অল্প পয়সা কড়ি ছিল ভেতরে।
আচ্ছা, কোথাও চাকরি করেন আপনি?
হ্যাঁ, আমি গঙ্গাপুর স্বাস্থ্যকেন্দ্রের আশাকর্মী।
আচ্ছা, কত টাকা ছিল ব্যাগে?
সেটা আমি মনে করতে পারছি না, ছিল।
মানে এছাড়া কি দরকারি কোনো জিনিসপত্র ছিল ব্যাগের মধ্যে?
ও অফিসিয়াল সব কাগজপত্রই ছিল।
আচ্ছা, যে সমস্ত জিনিস হারিয়ে গিয়েছিল সেগুলো পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পেয়েছি, দেখেছি আমি, সব ঠিক আছে।
কবে ফোন করলো আপনাকে ট্রাফিক?
কালকেই ফোন করেছে, ওই 3:30 যায়, 4টে 4:30 নাগাদ।
আজকে আসলেন ব্যাগ নিতে?
কালকে আমি ছিলাম না, আমি শুনেছি ট্রাফিকের হাতে ছিল, তাই নিশ্চিন্তে যে আমি সকালে যাব।
আচ্ছা, তাহলে যে পুলিশের হাতে ব্যাগ ছিল বলে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পেয়েছি, আমি জানি ওদের কাছে আছে, ঠিক আছে।
কি বলবেন এই যে ট্রাফিক পুলিশ এই আপনার,
ধন্যবাদ, সমস্ত ব্যাপারগুলো জানলাম, খুব ভালো লাগলো। মানুষ বিপদে পড়লে সাহায্য পাবে অবশ্যই, আমার মতোই উপকৃত হবে। নাহলে আমি কোথায় ফেলতাম আমি নিজেও যে বুঝতে পারছি না, যে হারিয়ে গেল আমি কী করতাম তারও ঠিক নেই।
তার মানে শুধু ডিউটি নয় মানবিকতাও দেখালো।
অবশ্যই, হ্যাঁ, খুব ভালো।
কি নাম আপনার?
আমার নাম শুক্লা চক্রবর্তী ব্যানার্জি।